নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন। তো এদিন আমরা গিয়েছিলাম চন্দ্রনাথ পাহাড়ে উঠেছিলাম, তো সেটারই কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আমরা এদিন গিয়েছিলাম শঙ্কর মঠ আশ্রমে, তারপরে আরও ওখানে যতগুলো মন্দির ছিল, কালভৈরব মন্দির, যতগুলো মন্দির ছিল, যতটা মানে চেষ্টা করেছি সবগুলোকে দর্শন করা, বাট আসলে এত অল্প সময়ের মধ্যে দর্শন করা পসিবল হয়নি সবগুলো মন্দিরে। তারপরেও চেষ্টা করেছি। আর এই যে আমরা হাঁটছিলাম, ভীষণই কষ্ট হচ্ছিল, তারপরও যেতে হবে। উপরে ওঠার পরে যে ভিউটা ছিল, এই যে মানে আমি এত এনজয় করছিলাম, শুধু আমি না প্রত্যেকেই ভীষণ এনজয় করছিল। নর্মালি আমরা কি দেখি, আমরা গাছের নিচে থাকি, গাছ উপরে থাকে, বাট এখানে হয়েছিল কি গাছই নিচে, আমরাই গাছের উপরে। আর অবশ্য এত সুন্দর ভিউ, আর আমি কি ছবি তুলবো না তা কখনো হয়? ছবি তুলছিলাম, আর এটা আমার বোন ভিডিও করছিল।